104 বছর পরে মাহদি আলাইহিস সালামের উপর মানুষ ভিড় করবে, মানে হলো তিনি আসার পরে তার কাছে মানুষ ছুটে যাবে। প্রশ্ন হলো, কখন থেকে 104 বছর? হাদিসের উপর রিসার্চ অনুযায়ী আমাদের ধারণা 1924 সাল থেকে, আল্লাহ তাআলাই ভালো জানেন। হাদিসে বলা আছে, প্রতি শতাব্দীতে একজন নেতার আগমন ঘটে যিনি বিশৃঙ্খলায় জর্জরিত ইসলামকে পুনর্গঠন করেন। প্রশ্ন হচ্ছে, প্রতি শতাব্দীতে একজন নেতার আগমন হলে এবার যে মাহদি আলাইহিস সালাম আসবেন তার কি প্রমাণ? উত্তর, হাদিস বলছে মাহদি আলাইহিস সালামের পূর্বে একজন ভণ্ডের আগমন হবে যাকে মানুষ হত্যা করবে। 1979 সালে কাবা প্রাঙ্গণে একজন ভণ্ড যে নিজেকে মাহদি আলাইহিস সালাম দাবি করে, অতঃপর ফিতনা ছড়ায়। এরপর সৌদি ও ফ্রান্সের সেনাদের যৌথ অপারেশনে তাকে অবশেষে হত্যা করা হয় সেখানে, এবং বেশ হতাহত ঘটে। হাদিস বলছে এই হত্যাকাণ্ডের 30 বা 40 বছর পরে আরেকজন প্রকাশ পাবে যাকে তোমরা হত্যা করতে পারবে না। 1924 সালে খেলাফত পতনের পর থেকে 104 বছর পর 2028 সালকে নির্দেশ করে। তার মানে 2028 সালে ইমাম মাহদী আসার সম্ভাবনা অনেক, আল্লাহ তাআলাই ভালো জানেন। আরেকটা কথা, যদি 2028 সালে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটে তাহলে ইতিমধ্যে তার জন্ম হয়ে গেছে এবং প্রায় 40 বছর বয়সে তিনি আত্মপ্রকাশ করবেন রোজার মাসে। বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হাদিস বলছে তার আগমনের পূর্বে শ্বেত ও লোহিত মৃত্যু আসবে, মানে মহামারী ও মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। ব্যাপার হলো 2021 সাল থেকে পৃথিবীতে যুদ্ধ বিদ্রোহ বেড়ে যাচ্ছে এবং শেষ হবে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে। হাদিসে বলা আছে 7 মাস আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন থাকবে, অতঃপর সব ঠিকঠাক হবে। 7 মাস কি ঘটবে? অবশ্যই পারমাণবিক যুদ্ধ হবে, যে কারণে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারবে না। আলো না এলে ফসল হবে না, রোগে আরো মানুষ মারা যাবে, সমস্ত জীবজন্তু ধ্বংস হবে আল্লাহর নির্বাচিত প্রাণীরা ছাড়া। তাইওয়ান ইস্যুতে চীন বা আমেরিকা কেউ ছাড় দিবে না। পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের সাথে বিশাল ঝামেলায় জড়িয়েছে, পরিস্থিতি মোটেই ভালো না। তৃতীয় বিশ্বযুদ্ধের প্লট তৈরি হচ্ছে, কেননা জামানার সবচেয়ে বড় লিডারের আগমন অতি নিকটে ইনশাআল্লাহ। ইসলামিক স্কলাররা বলছেন, যেহেতু দুনিয়া একটা পরিণতির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে, তাই আপনারা অনলাইনের পাশে অফলাইনেও সমান গতি বজায় রাখুন, কেননা পারমাণবিক যুদ্ধ হলে সভ্যতাই হারিয়ে যাবে, সেখানে প্রযুক্তি বলে কিছু থাকবে না। তবে আপনি বেঁচে থাকলে না খেয়ে যেন মরতে যেন না হয়, তাই গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে সামনের কঠিন দিনের প্রস্তুতি নিন। মনে রাখবেন, দূরদর্শীরাই চিরকাল টিকে গেছে, সেখানে আয়নার মতো সবই জানা রয়েছে আমাদের, তাই ভুল করা চলবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।